আজকে আবার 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 তোমাদের প্রিয় ডিসকাউন্টের কালেকশন, আর অনেক পুরনো কালেকশন কিন্তু এখনো প্রিয় মানুষের কাছে, সেটা হলো মালবেরি, মালবেরি ব্রোকেট। আর আজকে প্রিয় আরো বেশি হবে কেননা আজকে রয়েছে তোমাদের কাছে কন্ট্রাস্ট। আজকে তোমাদের মনের মতো কালার নিয়ে আমি কিন্তু হাজির হয়েছি। কন্ট্রাস্টে যাচ্ছে, ওপেন বর্ডার কন্ট্রাস্ট, মানে একটা পার কন্ট্রাস্ট হবে, একটা পার সেলফে হবে, ঠিক আছে? শাড়িটার লুকিংটা আমি এক পিস খুলে দেখিয়ে দেবো, বাকিগুলো কালার কোনো হালকা হালকা করে খুলে নেবো, তোমরা চেক করে নেবে। যেমন ফার্স্ট এটা দেখে নাও, একদম সাথে তোমাদের রেড কালার, নিচের পার্টটা কিন্তু তোমাদের কন্ট্রাস্ট। আচ্ছা বলে দিই, মালবেরি বুকিং করার আগে ভালো করে শুনে নেবে, মালবেরিতে কিন্তু আমরা শুধুমাত্র কালার দেখে বুকিং নিই, ডিজাইন দেখে কেউ বুকিং নেওয়া করাই না, ঠিক আছে? যারা ডিজাইন দেখে বুকিং নেবে তারা কিন্তু বুকিং করবে না। ফুল শাড়িটাতেই কাজ যাবে, কোনো রকম গ্যাপিং হয় না মালবেরিতে। এক্সট্রা ব্লাউজ পিসও তোমরা, আমার নিজস্ব চারখানা মালবেরি রয়েছে, বিশ্বাস করো যবে মালবেরি বেরিয়েছে তবে থেকে মালবেরি আমি পরি, খুবই ভালো লাগে একটা মালবেরি, আমার কাছে বড্ড একটা প্রিয় কালেকশন। যে যাই বলুক না কেন আমি মালবেরি ভালোবাসি, আমি এই জন্য দোকানে রাখারও চেষ্টা করি সবসময়। কালার অপশন দেখে নাও, এই যাচ্ছে নেক্সট কালার, এবার কালারে দেখাই, ঠিক আছে? এবার যাচ্ছে নেক্সট কালার তুতে কালার। আমি আবার বলে দিই, কন্ট্রাস্ট দেখে বুকিং করবে, কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে বুকিং করবে না। আমি একটা কালারে দুটো কন্ট্রাস্ট আজকে দেখিয়ে দেবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটা মেনশন করে বুকিং করবে, কোনো রকম স্ক্রিনশট দিয়ে রাখবে না, ওকে? কালার দেখে না, এটা রেড এর সাথে, এটা যাচ্ছে তোমার রেড এর, এই যে দেখে নাও, রেড এর সাথে এটা ব্লু কন্ট্রাস্ট যাচ্ছে, এটাই আবার রেড এর সাথে তোমাদের গ্রিন কন্ট্রাস্ট যাচ্ছে, ঠিক আছে? তো আবার বলে দেবো, কন্ট্রাস্ট দেখে বুকিং করবে, কালার দেখে বুকিং করবে না। তোমাদের যদি মনে হয় না আমি রেড এর সাথে গ্রিন নেবো, স্ক্রিনশট দাও। যদি তোমাদের মনে হয় না আমি রেড এর সাথে ব্লু নেবো, অবশ্যই স্ক্রিনশট দিতে পারো, বাট করে দেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে midnight blue with hot pink. Midnight ব্লুর মধ্যে হট পিঙ্ক, যেই কালারের আঁচল সেই কালারে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, ঠিক আছে? কোনো রকম এক্সট্রা কালার দেওয়া ইউজ করা হয়নি। কোয়ালিটি আমি এইটুকু বলতে পারি, আমি যে মালবেরি দিই, আমি কোনো উল্টোপাল্টা মালবেরি সেল করি না, যে মার্কেটে মালবেরি সেল করতে হবে, কম দামে সেল করতে হবে, দিয়ে দিলাম একটা, কাস্টমারের বাড়িতে গেলে এমনি তো আমি আর রিটার্ন নেই না, অসুবিধা কি, তাই না? ওইভাবে আমি বিজনেস করি না ম্যাম, কারণ আমার বিজনেসটা আমি মনে করি হয়তো আমি অনেক ছোট অন্য দোকানদারের থেকে, কিন্তু আমি মনে করি আমি কাস্টমার বেস চাই, কাস্টমার বেস ধরে রাখতে ভালোবাসি। আমি হাটে ঘাটে বিক্রি করি না যে আজকে বিক্রি করলাম কালকে আমাকে কেউ দেখতেও পাবে না, চিনতেও পারবে না, ঠিক আছে? ওই জিনিসটা আমি করি না। যে কোয়ালিটি এমন দেবো না যে আপনার কাছে গিয়ে অন্য কিছু পৌঁছে যায়, যেটা বলবো সেটাই পৌঁছাবে। প্যারট গ্রিন কালারে চলে যাচ্ছে, একদম পকেট ফ্রেন্ডলি আজকে একটা কালেকশন দেখাচ্ছি, যেটার দাম শুনলে তোমরা রীতিমতো পুরো পাগল হয়ে যাবে। কালারটা দেখে নাও, হট পিঙ্কের সাথে তোমাদের যাচ্ছে এটা গ্রিন কালারের কন্ট্রাস্ট, এইটাই আবার হট পিঙ্কের সাথে তোমাদের দেখো ব্লু কালারের রয়েছে। তোমাদের যদি মনে হয় না আমি ব্লু কালারের কন্ট্রাস্টটা নেবো, তাহলে এইভাবে স্ক্রিনশটটা দিয়ে দাও, একদম ব্লুর সাথে হট পিঙ্ক কালার। আর যদি তোমাদের মনে হয় যে না আমি গ্রিনের সাথে কন্ট্রাস্ট নেবো, তাহলে এইভাবে স্ক্রিনশটটা দিয়ে দাও। বাট হ্যাঁ, যেটা স্ক্রিনশট দেবে সেটাই কিন্তু পাবে, মেনশন করবে। চলো next colour is coffee coffee colour. ওফ, কালারটা কি দেখতে দারুণ লাগছে দেখতে, কফি কালার, তার সাথে তুতে কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, ঠিক আছে? শপে চলে এসো, শপের ঠিকানা লোকেশন পুরোপুরি আমাদের পেজের উপর দেওয়া রয়েছে, ফেসবুক পেজের উপর, ওখান থেকে চেক করে নেবে, বায়োতে দেওয়া রয়েছে। The yellow red, যেটার জন্য আমরা সবসময় চাহিদার একটা কালার, ঠিক আছে, আর সেই গ্লেজ দিচ্ছে। তো চলো আজকে ভিডিও আমি এফ এন্ড করছি। আবার বলে দিই, দোকানে আসলেও এই কালেকশন পাবে, সেম প্রাইসে পাবে। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছে শুধুমাত্র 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 contrast mulberry four eight zero plus shipping. West বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে। ততক্ষণ টাটা।